এই সামান্য সংখ্যক লোক এরাও যদি কালকে শেষ হয়ে যায় আমার আল্লাহ বলতেছেন দিন শেষ হবে না আপনি আগিয়ে আমার ফারেস তারা হিসাব নাকি যুদ্ধের ময়দানে মার মার কাট কাট হয়ে তো কোনো সাহাবি নাই কিন্তু অদৃশ্যের মার আছে কিন্তু আজকে অদৃশ্যের মার বন্ধ হয়ে যায় না এটা আমার আল্লাহর ওয়াদা আমার আল্লাহ কুরআন শরীফে ওয়াদা দিয়েছেন ওয়ালাউ আনহুম আমানু যদি তোমরা মুমিন হয়ে যাও আমি তোমাদেরকে কথা দিচ্ছি লা ফাতাহনা আলাইহিম বারাকাতিন মিনাস সামাই ওয়াল আরদ আসমান জমিনের সমস্ত বরকতের দরজা তোমাদের জন্য উন্মুক্ত করে দেব এটা আল্লাহর এবং আল্লাহ রুটি করেছে আমি আপনাদের ওদিক থেকে আসার সময় এক রাস্তা দিয়ে ওখানে আমাদের লোকজন স্বাভাবিক জানাজানি হয়ে যায় কোন রাস্তা দিয়ে যাচ্ছে আমাদের ছেলে পুরো এলাকা বিশ জন ছেলে

এই এই আন্দাজ নিয়ে মুসলিম দুনিয়া এবার আপনি আজকে কেন পণ্ডিত হয়ে গেলেন শত শত বছর ধরে হাজার হাজার বছর ধরে মুসলমানদের দুনিয়া এভাবে এভাবে চলে আসছে আগে ছিল না অনেক মানুষ করতে পারত না তাই রাকাত করতে পাঁচ রাকাত দুই রাকাত করে না অসুবিধা নাই আমাদের ঘরের মা বাবা অসুস্থ থাকলে আমাদের বাবারা অসুস্থ থাকলে দুই রাকাত অন্তত পড়ে না বরকতের জন্য না পড়ে কেন ঘুমাবে ইমান দেখছেন না যে

আমার নবী সাল্লাল্লাহু আলী ওয়াসাল্লাম যখন হুদাইবিয়ার প্রান্তরে তারা সবাই উমরাহ কাফর করা এই কুরাইশরা একবার বলে দিবে একবার দিবে না তারা জান অতসো আমার নবী যদি এমনি সারা করেন আমার নবীর সাহাবায়ে کرام তখন যেই বল মক্কা শরীফের লোকজনকে পিছে দিতে পারতো ফারুক আজম তক্ত বিনক্ত হয়ে যাচ্ছে এবং ফারুক আজম একটা কথাও বলে ফেলছেন

প্রটোকল দারুন ছিল মক্কার ইহুদীদের সাথে উনি পলিসি মেকিং এর ক্ষেত্রে প্রটোকলের ক্ষেত্রে হি ওয়াজ এক্সেলেন্ট আমান নবী ওয়াজ ভেরি হ্যাপি উনি মাসখানেক একবার আসতেন আমান নবীর সাথে সাক্ষাৎ করতে ওনার মা বাবা তো চিন্তা করতেছোন এতদিন আজকে হইল সে আমার সাথে আগে আসবে উনি আমান নবীর দরবারে গিয়ে মদিনাশুলকের সমস্ত রিপোর্ট দিলেন দেওয়ার পরে মা বাবার কাছে আর এটা নিয়ে মা বাবা চিল্লাফালা যে আজকের দিনে তখন উনি বলতেছেন যে শহরে আমান নবী আছে মা সেই শহরে আমি আগে পরে দুনিয়া এই মাসাব বিন উমায়ের ওহুদের ময়দানে শহীদ হয়েছে ওহুদের ময়দানে যখন ওনার ডান হাত কেটে ফেলা হয়েছে তখন উনি বাম হাতে ধরে ছড়েছে বাম হাত যখন কেটে ফেলা হয়েছে মুক্তি এভাবে ধরেছে শেষ পর্যন্ত ওহুদের প্রান্তরে শাহাদত বরণ করেন আমার নবী খুব চেষ্টা করতেছিলেন মাসাবের জন্য একটা কাফনের কাপড় দিয়ে কভার করে দিতে মাথা ডাকলে পা দেখা যায় পা ডাকলে মাথা দেখা যায় আমার নবীর চোখ দিয়ে অজর দ্বারা পানি